আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এখন ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 5-এর সমাধানের 4 নম্বর পর্বে আমরা 18 নম্বর অঙ্কটি করব। 18 নম্বর অঙ্কটি হলো twice x plus 1 সমান সমান 9, twice x plus 1 সমান সমান 9। এখন এটার পূর্বে যে অঙ্কটা করছিলাম সেটা হলো 3x সমান সমান 12। এখন এই হচ্ছে twice x plus 1 সমান সমান 9। এখন আমরা পূর্বের মতো করব। এখন পূর্বের অঙ্কটা ন্যায় করব, কিন্তু একেবারে পূর্বে যে 2 নম্বর 3 নম্বর যে ছিল সেটা এই বা এই twice x এক সংখ্যাটা রাখবো। তারপর আমরা 9 সমান সমান 9, এই 1 আছে প্লাস ওই যাবে মাইনাস। এখন বা twice x 9 গুণে 1 গেলে 8। এখন 8-এর যদি আমরা বলছিলাম ওই যে গুণ থাকলে ভাগ, যে এইটার আগের অঙ্কটা ছিল গুণ, এখন ভাগ হয়ে গেছিল, তাহলে আমরা যদি এখন ভাগ হয়ে যায় তাহলে আমরা x লিখি, x সমান সমান 8/2, 8/2। এখন 8 বাই যদি আমরা 2 লিখি তাহলে আমরা কাটাকাটিতে হবে 4, 4 দ্বিগুণে 8, 4 দ্বিগুণে 8 হবে। এখন ওই যে গুণ, সেই জন্য আমরা 2 কিন্তু ভাগ হয়ে গেছে। আমরা পূর্বের অঙ্কটা একেবারে অনেক সময় বলছিলাম যে আমাদের অঙ্ক গুণ থাকলে এবার আমরা গুণ দেখাইছিলাম, এখানে আবার একটু দেখাই দিই। যদি আমরা দেখি 2 গুণ x সমান সমান twice x আর 2 ইন্টু এক্স সমান সমান 2x। এখন আমরা যদি এটা গুণ বলি, অনেকে প্রশ্ন করবে এখানে গুণ কই, গুণই এইটাই, এই twice x এইটাই গুণ, twice x সমান সমান 8। তাহলে আমরা যদি এটা এখন বলছিলাম আর কাটবো না অঙ্কের ভিতরে, x সমান সমান 4, এখানে আমরা 4 লিখতে পারি। এই যদি আর যদি একেবারে কাটাই লাগে তাহলে আমরা এখানে একটা টান দেবো যাতে অঙ্কটা মুছে না যায়। এই 4 দ্বিগুণে 8, অর্থাৎ নির্ণয় সমাধান x সমান সমান 4। এই এখন আমাদের অঙ্কটা আরেকবার বলি। আমাদের অঙ্ক হলো twice x plus 1 সমান সমান twice x plus 1 সমান সমান 9 যদি হয়, তাহলে আমরা যদি অঙ্কটি আবার বলি যে twice অঙ্ক করি twice x সমান সমান 9। এখন সমান সমান যদি থাকে তারপর ডান পাশের অঙ্কই আসবে, কিন্তু এখানে আমরা যে টোয়াইস এক্স আবার প্লাস ওয়ান লিখি না, তাহলে দ্বিতীয় লাইন একই হয়ে গেল, ওয়ান লিখি। এখানে যদি আমরা সমাধানে গাইডে করে টোয়াইস এক্স প্লাস এই ওয়ান মাইনাস ওয়ান, আবার সমান সমান দিয়ে 9 মাইনাস 1, উভয় পক্ষকে এখানে লেখে উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা ওয়ান দিয়ে ভাগ গুণ করে পাই বা যোগ করে পাই, এরকমের একটা কথা লেখে। কিন্তু আমরা এরকম লিখতে গেলে আমাদের অঙ্ক ভুল হবে বা অঙ্ক বড় হয় এবং লেখা বাচ্চারা হয়তো তোমরা ছোট হয়তো অনেক সময় ভুল করবা, কিন্তু আমরা গাইডের নিয়ম করবো না, আমরা করবো এরকমের যাতে আমাদের সময় কম এবং ভুলও কম, ভুল হওয়ার সম্ভাবনা নেই। এখানে আমরা বাড়তি কোনো কথাই লিখি নেই, অঙ্ক সংখ্যা লিখি নেই যে আমাদের ভুল হইবে, যে আমরা অঙ্কে আছে তাই আরও ছোট যোগ বিয়োগ করে ছোটো করে নিই। তাহলে আমরা লিখবো টোয়াইস এক্স সমান সমান 9, এখানে আছে ওয়ান আছে প্লাস হয়ে যাবে মাইনাস, তাই টোয়াইস এক্স এ টোয়াইস এক্স লিখবো সমান সমান 9 গুণে 1 গেলে থাকে 8। এখন এক্স এইখানে বলছিলাম যে গুণ থাকলে ভাগ হয়ে যায় 1 ভাগ 8 ভাগ 2, তাহলে 4 দ্বিগুণে 8, এক্স সমান সমান 4। নির্ণয় সমাধান এক্স সমান সমান 4, এক্স সমান সমান। এখন আমরা লিখব 19 নম্বর অঙ্কটি হলো 4x minus 5 সমান সমান 11। 19 নম্বর অঙ্কটি হলো 4x minus 5, 4x minus 5 সমান সমান 11। এই এখন আমরা যদি বা লিখি পূর্বের অঙ্কটার মতো 4x সমান সমান 11 আর 5 আছে মাইনাস হয়ে যাবে প্লাস 5। এখন বা 4x সমান সমান 16, 11 আর 5 যোগ করলে হয় 16। এখন x 16 by 4, 4 4 16, অতএব x সমান সমান 4। নির্ণয় সমাধান x সমান সমান 4, x সমান সমান 4। এখন যদি আমরা বলি, আবার একবার অঙ্কটাও যদি বলি যে 4x minus 5 সমান সমান 11। এখন যদি আমরা এটার সমাধান করি তাহলে লিখি যদি 4x, এখন 4x এর পর সমান সমান 11ই লিখতে হবে, সমান সমানের পর আমাদের 11 11ই লিখতে হবে, এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, সাইড পরিবর্তন তো চিহ্ন পরিবর্তন, তাহলে সাইড পরিবর্তন তো চিহ্ন পরিবর্তন আছে মাইনাস হয়ে যাবে প্লাস। এখন 4x 11 আর 5 16, এখন 4 দিয়ে যদি 16 কাটি 4 4 16, নির্ণয় x সমান সমান 16, নির্ণয় সমাধান x সমান সমান 4। এখন আমাদের অঙ্কটা বুঝতে আর কোনো সমস্যা রইল না। তাহলে আর একবার অঙ্কটা আরও ভালো বোঝার জন্য আমি বলে দিই, 4x minus 5 সমান সমান 11, তাহলে 4x সমান সমান 11, 5 আছে মাইনাস, ডান পাশে গেলে হবে প্লাস, প্লাস 5, 4x সমান সমান 11 আর 5 16, x সমান সমান 16 বাই 4, 4 4 16, তাই x সমান সমান কত? 4। নির্ণয় সমাধান হলো 4। আর একবার বলি, একেবারে শেষ, অতি দ্রুত। 4x minus 5 সমান সমান 11, তাহলে 4x সমান সমান 11 মাইনাস 5 ওই যাবে ডান পাশে গেলে এই মাইনাস 5, এই মাইনাস 5 যদি ডান পাশে যায় প্লাস 5 হয়ে যাবে, যে সাইড পরিবর্তন মানে চিহ্ন পরিবর্তন, তাহলে সাইড পরিবর্তন করছে আছে মাইনাস হয়ে যাবে এই প্লাস, মাইনাস 5-এ যদি সাইড পরিবর্তন করে প্লাস 5 হয়ে যায়। এখন 4x এই 11 আর 5 16, তাহলে x, এখন রাখবো x, অঙ্ক গুণ হয়ে যাবে, সাইড পরিবর্তন করলে হয়ে যাবে ভাগ। তাহলে আমরা যে পূর্বে বলছিলাম যে অঙ্ক গুণ থাকলে সাইড পরিবর্তন করলে ভাগ হয়ে যায় x, এই 16, তাহলে ভাগ হয়ে যাবে এই 4, 4 4 16, x সমান সমান 4। নির্ণয় সমাধান x সমান সমান 4। ভিডিও শেষ সকলের প্রতি একটা ছোট্ট একটু অনুরোধ থাকবে, চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, এবং যদি আগে লাইক ও সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।